তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নাইনের সর্বজনীন স্কোয়ার পার্কের পুজোতে। তো চলো দেখা যাক এখানে এই বছরে কি হচ্ছে না হচ্ছে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করা যাক। So let's go. তো নমস্কার কাকু, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। তো এই বছরে এখানটাতে বেসিক্যালি কিসের ওপরে চিন্তা ভাবনা করছেন? এটা এটা অ্যাকচুয়ালি কী হচ্ছে এটা?
এটা হচ্ছে দিল্লির অক্ষরধাম।
অক্ষরধাম।
হ্যাঁ।
তো এর আগেও তো আমরা তো এখানে তো আরও অনেক বড় পুজো দেখেছি।
হ্যাঁ।
তো এই বছরে অক্ষরধাম হচ্ছে। তো আপনারা এখানটাতে তাও মিনিমাম কতদিন আগে কাজ শুরু করেছেন?
আমরা হচ্ছে রথের থেকে শুরু করেছি।
রথের দিন শুরু করেছেন।
রথের থেকে উদ্বোধন।
তো আমি তো আরও দেখলাম যে আইটিআই পার্কে হচ্ছে, রথতলায় হচ্ছে, অনেক বড় বড় পুজো কল্যাণীতে হয়।
ওই দিন থেকে কাজ।
তো আপনাদের এই ডেকোরেটরটার নামটা কি?
এটা হচ্ছে দাস ডেকোরেটার্স।
আচ্ছা আচ্ছা, তো বেশ কাকু, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, কারণ আপনি এইটুকুনি আমাদের জন্য সময় বের করেছেন, সময় বের করেছে এই যে বললেন, এটা আমি খুব খুশি। অবশ্যই আমরা যে চাইবো যে অনেক অনেক দর্শক এখানে আসুক এবং ভিড় করুক তারা আপনাদের এই প্যান্ডেল দেখবার জন্য। অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো তোমরা জানতেই পারলে এই পুজো সম্পর্কে আমরা জেনে নিলাম ওনার কাছ থেকে সম্পূর্ণ তথ্য। তো আমি চাইবো যে এখানে প্রচুর প্রচুর দর্শক সমাগম হোক, আরও দর্শক আসুক এবং এই পুজোটাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুক। এবং তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য হ্যাপি দুর্গাপূজা।